তোমরা অনেকেই জানো না কোন তেলটা দিলে skating শুয়ের বিয়ারিংটা নষ্ট হবে না, কোন জিনিস বা কোন জিনিসটা দিলে বিয়ারিং শু অত সহজে নষ্ট হবে না।
skating শুয়ে যখন শুয়ে জাম হয়ে যাবে।
তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো আমি সবার প্রথমে skating শু থেকে চাক্কাগুলো খুলে নিয়েছি এলকির সাহায্যে, তোমরা এইভাবে খুলে নিবে। skating শুয়ের চাক্কাটা প্রচুর জাম হয়ে গেছে, এর জন্যই খুলে নিচ্ছি। তোমরা এইভাবে ধরবে, এক হাত দিয়ে skating শুয়ের
হয়েছে?
না,
চাক্কাটা আর এক হাত দিয়ে এলকি ধরবে, তারপরে এইভাবে জাতা মারবে, বাস সবগুলো বিয়ারিং খোলা হয়ে গেলো।
খুলে যাবে।
দেখতেই পাচ্ছ বিয়ারিংয়ের কী অবস্থা, প্রচুর জাম হয়ে গেছে।
বন্ধ কর।
দিলাম।
তো সবার প্রথমে রঙে যে তেলটা ইউজ হয় ওই তেলটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা পেট্রোলও নিতে পারবা, অসুবিধা নাই। তিন চার ঘন্টা চুবিয়ে রাখার পরে বের করে নিলাম।
এই মুখ দেখাইস কেন?
আমি বিয়ারিংয়ে এই তেলটা ইউজ করি, এই যে ম্যাশিং অয়েল।
আর এই সেটাকে দেখাবো না, মাস্টার না ম্যাচিং হয়ে
তোমরা এই তেলটা ইউজ করতে পারো, বাজেটে আছে, এটার দামও অত বেশি না, এটার দাম তোমার বিশ থেকে তিরিশ টাকার মধ্যে। এই তেলটা দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে দিবে তোমরাও, অল্প বেশি করে দিলে আরও ভালো। তেলটা দেওয়ার পরেও পাঁচ ছয় ঘন্টার মতো রেখে দিবে। দেখতে পাচ্ছ এইভাবে এই বিয়ারিংগুলো কতক্ষণ পর পর ঘুরিয়ে নিতে লাগবে, ভিতরে কোনো বালি টালি থাকলে বেরিয়ে আসবে।
যাতে ভিতরে কোনো একটু পর পর।
তো সব কিছু করা হয়ে গেছে, এখন আমি বিয়ারিংগুলো সেট করব। এইভাবেই সেট করবে তোমরাও, একটা দিবে তারপর একটা।
দেখা যায় তো
আমি বিয়ারিংয়ের সঙ্গে সঙ্গে চাক্কাটাও ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ চকচক করছে প্রচুর চাক্কাগুলো। তো সেট করা শেষ, দেখতে পাচ্ছ চাক্কা একদম মাখনের মতো ঘুরছে।
মাখন ঘুরছে।
তো ফাইনালি সমস্ত কিছু সেট করা শেষ। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।